কয় লিটার হয়?
10 লিটার বর্তমানে বিক্রির উপযোগী, একটু মানে ফুলই দিচ্ছি, একটু বেশি দিচ্ছি।
10 লিটার হয়, বেশি হলেও অসুবিধা নাই। দেখেন দর্শক কিভাবে দেওয়া হলো খাদ্যটা। এটা কি কাজ করে?
এটা ভিটামিনের কাজ করে।
ভিটামিনের কাজ করে। এটা ইনজেকশন, তাই না?
যদি নতুন হয়ে থাকেন তাহলে গরু কিনে জিততে হবে, আপনারা দালালের চক্করে আছে, রাইস ব্র্যান্ড আছে, আবার আপনার শুটকি মাছের এগুলো ভিটামিন জাতীয় জিনিস, অনেক প্রকার আইটেম দেওয়া।
হ্যাঁ হ্যাঁ।
কতদিন পর পর?
ইনজেকশন এক সপ্তাহ পর পর।
এক সপ্তাহ পর পর।
জি,
সম্মানিত দর্শক, আজকে আমরা চলে এসেছি আমাদের সেই আসাদ ভাইয়ের আসাদ এগ্রো। এখানে হাড্ডিসার গরুর লালন পালন করে একটি খামার তৈরি করছে এবং 65 দিনে ভাই, 65 দিনে হাড্ডিসার গরু মোটা তাজা করতেছে যে সকল খাদ্য এবং ওষুধ দিয়ে। আপনাদের সম্পূর্ণ A to Z আজকে আপনাদের দেখাবো, সঠিক তথ্যগুলো কিন্তু আপনাদের দেবো। হাড্ডিসার গরু লালন পালন করে কিভাবে লাভবান হচ্ছেন আসাদুল ভাই। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে আসি এবং শুনে আসি।
খামারে এখন খাদ্য খাওয়া হবে, সে খাদ্যগুলো আমরা দেখাবো যে কি কি খাদ্য খাওয়ানো হইতেছে, কি খাদ্য দিয়ে গরু মোটাতাজা করা হচ্ছে। এখন এই খাদ্যগুলো দেখেন দর্শক, তারপর আমরা
মানে দেখি খাদ্যর ভান্ডারে ভাই,
হ্যাঁ ফুল প্রসেসটা দেখাবো আসলে কিভাবে গরু মোটাতাজা করা হচ্ছে। এখন শুধু আপনাদের খাদ্য দেখাবো।
আরেকটা বস্তায় আছে আবার
খুলবো কি বাংলা ফিট,
মিশ্রণ দানাদার খাদ্য।
হ্যাঁ মিশ্রণ দানাদার খাদ্য, তো বাংলা ফিট যেটা বলি আমরা। এখন কি কি উপাদান রয়েছে একটু যে বিস্তারিত তথ্য আমরা দিব। মেলা দিন আগে আনা হয়েছে তো, এটা যেগুলো সিল টিল ছাপা কোনো কিছু দিই না, সাদা অবস্থা খালি।
হ্যাঁ,
ব্যাপারটা কি
ভিতরে আবার দেখা যায় কি,
ইয়া করে বানাইয়া বাকি
আপনি তো ভুল করেন। এই দর্শক, আজকে ইনটেক এই বস্তাটা খোলা হচ্ছে, মিশ্রণ দানাদার খাদ্য, হাড্ডি সার গরু বলেন, লালন পালন এবং মোটা তাজা করার জন্য এই খাদ্যটি খুবই কার্যকরী।
টানে
আপনারা যারা হাড্ডি সার গরু লালন পালন করেন অবশ্যই ফিডগুলো, দানাদার খাদ্যগুলো খাওয়াবেন। কেউ বলে বাংলার ফিড, কেউ বলে দানাদার মিশ্র।
নিলে ওষুধ পানি।
খাওয়াবেন না, ইঞ্জেকশন দেবেন না।
পরিমাণে একটা গরুকে পানি দেওয়া হবে সেটাও আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। পানির পরিমাণটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়।
পানি দিলে আপনার কয় লিটার হয়?
10 লিটার,
10 লিটার হয়, মানে ফুল বালতি করলে 10 লিটার হয়, তাই না?
10 লিটার। জি,
আচ্ছা আচ্ছা, এখন আপনাদেরকে দেখান আমাদেরকে খাদ্য কতটুকু যোগ দিবেন।
এটার 4 কাপ
এটা 4 কাপ কোন পরিমাণ দিলে কতটুকু হবে, ওজন কতটুকু?
1.5 কেজি হবে, 1.5 কেজি।
1.5 কেজি হবে।
জি,
আচ্ছা আচ্ছা, দেখান এই ফুল ভাবে দেখেন দর্শক কোনভাবে কিভাবে দিতেছে এবং কি খাদ্য, এটা আমাদেরকে অবশ্যই বিস্তারিত বলবেন। আচ্ছা, আগে দেন দিই, কাজ করেন।
আগে বলছিলাম যে একটু কমে দিলে 1.5 কেজি হয়, কিন্তু বর্তমানে বিক্রির উপযোগী একটু মানে ফুলই দিচ্ছি, একটু বেশি দিচ্ছি আর কি, 1.5 কেজির একটু বেশি।
বেশি হলেও অসুবিধা নাই, বেশি দিচ্ছেন, বেশি দিচ্ছেন। আচ্ছা দেন
এর আগের ভিডিওতে দেওয়া আছে যে একটু কম দেই।
হইলো। তো আসলে সাধারণত একটা গরু যখন বিক্রি উপযোগী হয়, বিক্রি করে দেওয়া হয়, তখন এক মাস আগে থেকে একটু বেশি পরিমাণে খাদ্য দেওয়া হয়। এই দেখেন দর্শক কিভাবে দেওয়া হলো খাদ্যটা, দেখেন পানি দিয়ে গোলটাই একদম সুন্দরভাবে দেওয়া হলো। এখন এক চুমুকে খাদ্যটা খায় উঠবে।
আসাদুল ভাই আর কিছু দিবেন না?
জি ভাই। না ভাই, আর কিছু দিব না, এগুলোই।
এগুলোই গোপন কোনো খাদ্য আছে নাকি ভাই?
নাই নাই নাই।
বলেন ভাই থাকলে। ভাই এই যে আপনার গরু এরকম ভাবে নাদুস নুদুস করছেন, আমি কিন্তু কিছুদিন আগে আসছিলাম, একটা ভিডিও নিছি, এরকম কিন্তু ছিল না।
জি ভাই,
এতদিনে মানে এই অল্প কয়েকদিনের মধ্যে পরিবর্তন করে ফেলেছেন।
জি
হয়তো আপনার কাছে কোনো গোপন খাদ্য আছে, বলতেছেন না ভাই।
না ভাই, গোপন কোনো কিছু নাই।
আচ্ছা, ওষুধ পানি কি আছে, ওষুধ পানি কি খাওয়ান, এটা আমাদেরকে প্র্যাকটিক্যালি দেখান। কি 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 আছে সেদিকে নিয়ে যান আমাদেরকে।
আচ্ছা, ওষুধ পানি, আচ্ছা
কোন দিকে ওষুধ পাচ্ছেন আপনি? গোপন গোপন ফ্যাক্টরিতে জায়গায় নিয়ে যান আমাদেরকে।
আচ্ছা, ওষুধ পানি তো মোটামুটি
দর্শক এই যে গোপন কি আছে, ওষুধ কি দেয়। হ্যাঁ, এই
গরু লালন পালন করলে শুধু খাদ্য দিলেই হবে না, গরুর
যে দর্শক,
এই যে লিভার টনিকটা খাওয়াইছিলাম,
জন্য কিছু ওষুধ পানি রয়েছে, যে ওষুধগুলো দিতে হয়।
এই যে কি খাওয়াচ্ছেন, এটা হচ্ছে লিভার টনিক হ্যাপাটোবেট।
লিভার টনিক হেপাটোবেট। জি জি,
এটা কি কোম্পানির ভাইয়া?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একমি কোম্পানির হ্যাপাটোবেট।
এটা একমি কোম্পানি,
আর দর্শক দেখতে পাচ্ছেন মেলা কিছু খাদ্য,
একমি কোম্পানির।
এ গোপনের মধ্যে এটাই
মেলা কিছু ওষুধ রয়েছে। এখন কোনটা ওষুধ কি কাজ করে এটা আমরা একটু যেটা আমরা তথ্য নিব। এটা কি অ্যামাইনো প্লাস।
অ্যামাইনোপেট প্লাস। জি, এটা ভিটামিনের কাজ করে,
আচ্ছা, এটা কি কাজ করে? ভিটামিনের কাজ করে। এটা ইনজেকশন, তাই না?
ইনজেকশন।
আচ্ছা আচ্ছা, এটা দর্শক আগের ভিডিওতে আমাদের দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন কিভাবে ইনজেকশন দিতে হয়।
এটা একই একই,
আচ্ছা আচ্ছা, এটা কি এখন
হ্যাঁ, এটার দিক দিয়ে একই একই পজিশনে।
একই ক্যাটাগরি, একই ক্যাটাগরি ওষুধ,
এটা 100 টাকা, হ্যাঁ এটা 100 টাকা, এটা হলো 200 কত টাকা নিল, 250 টাকা দাম।
250 টাকা নিচ্ছে আর 100 টাকা দর্শক। আর ওই যে এটা কি ক্যাটাফক্স, এটা দর্শক ক্যাটাফক্স।
এটা ক্যাটাফক্স।
ক্যাটাফক্সের ভিডিও যদি আপনারা দেখতে চান আমাদের চ্যানেলে ঢুকে দেখতে পাবেন, সেখানে A to Z বিস্তারিত তথ্য জানানো হয়েছে।
জি, গোপন এগুলোই ভাই।
তো
এগুলো আপনি কিভাবে পোস্ট করেন? কতদিন পর পর?
ইনজেকশন এক সপ্তাহ পর পর।
এক সপ্তাহ পর পর, যতদিন লালন পালন করবেন
জি জি, না এটা আমি 4 থেকে 5টা ডোজ দিই।
4 থেকে 5টা ডোজ দেন, এতেই এনাফ।
জি, এটাই না।
আর দর্শক, এখন আমরা এই যেহেতু খাদ্যের বিষয়ে আমরা জানতে চাচ্ছি, তা খাদ্য এখন কি কি উপাদান ওখানে দেওয়া আছে, এখন ওই খাদ্য বিষয়ে আমরা একটু জানবো। চলেন খাদ্যটার
আসলে দর্শক, গরু যদি ঠিক মতো লালন পালন করতে পারেন এরকম হৃষ্টপুষ্ট এবং মোটা তাজা সেরকম বানাইতে পারবেন। যেমন এই যে বকনা গরুর বাছুর, এই যে বাছুর গরুগুলোই এত সুন্দর চেহারা, হ্যাঁ পারফেক্ট করেছে এই খাদ্য দিয়ে। তা আপনারা যারা গরু পালেন অবশ্যই এভাবে গরু যদি পালেন আপনারা বুঝতে পারবেন যে কিরকম হচ্ছে।
দেখেন, আরেকটা
আরেকটা গরুকে খাদ্য দিব ভাই ওই পরিমাণে।
গরুকে দিবেন না ওই একই পরিমাণে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে যেহেতু আপনার কম বেশি হয় কি না, সাইজ কম বেশি আপনার গরুটা একটা সাইজ ছোট বড় সাইজ।
না একই পরিমাণে দেই, সমস্যা নাই, একটু কম বেশি করা গেত তা দিচ্ছি, একই পরিমাণে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, একই পরিমাণ। আচ্ছা আচ্ছা, এরকম পানি কতটুকু দিবেন?
ওই পরিমাণে ওই 10 লিটার
ওই 10 লিটারই পানি। আচ্ছা, এটা বালতি দিয়ে দিবেন। আচ্ছা, বালতিতে কিভাবে দেন আমাদেরকে দেখান।
এই বালতিতে দিয়ে আর কি।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখন
এখন বর্তমানে একটু মানে মিক্সিং করে
আর লবণ তো দিলেন না,
এখন এইখানে
নেব।
লবণ দেন না কেন?
এখন এই যে খাদ্যগুলো মিক্সড করা হচ্ছে, এখানে কি কি খাদ্য উপাদান দেওয়া আছে আমাদেরকে বলেন একটু।
জি
আপনি যেহেতু লবণ দিলেন না, অনেক কিছু দিলেন না, আপনার কি আছে এখানে? এইখানে খাদ্যের মধ্যে কিছুই দিতে হয় না, আপনি শুধু ডাইরেক্ট দিয়ে দিলেন যে।
এখানে আছে ভুট্টা ভাঙ্গা আছে, রাইস ব্র্যান্ড আছে, আবার আপনার শুটকি মাছের গুঁড়ো আছে, আবার লাইসিন, মিথিলিন, টক্সিন বাইন্ডার, এগুলো ভিটামিন জাতীয় জিনিস, অনেক প্রকার আইটেম দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যে লবণও দেওয়া আছে না?
এখানে লবণও দেওয়া আছে।
লবণও দেওয়া আছে। মোটামুটি এই খাদ্য দিয়ে গরু মোটা তাজা হয়
এই খাদ্য দিয়েই হইতেছে ইনশাল্লাহ।
হইতেছে। মোটামুটি এটা আপনি এই খাদ্য দিয়ে কয় মাস গরু পালেন?
সর্বোচ্চ 65 দিন সর্বোচ্চ।
সর্বোচ্চ 65 দিন।
জি,
আর যে ইঞ্জেকশন গুলো দেখাইলেন আমাদেরকে, ওই ইঞ্জেকশন গুলো পোস্ট করেন।
আর ওই ইনজেকশন গুলো পোস্ট করি,
আচ্ছা আচ্ছা, তাতে আপনার লাভ কিরকম আসতেছে?
লাভ ইনশাল্লাহ আসে 7,000, 8,000, 10,000 পর্যন্ত আসে।
যেমন এই যে এই গরুগুলো যে দেখাইলেন, এই গরুগুলো তো বিক্রি করে দিবেন, তা মোটামুটি আপনার কিরকম লাভ আসবে?
জি আশা করি গরু প্রতি 10,000 থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কোনটা 10,000 থাকবে আপনার বিস্তারিত আমরা একটু যেটা আমরা তথ্য জানবো। চলেন খাবারগুলো নিয়ে যান আগে, তারপর আমরা 10,000 থাকবে। হ্যালো, না রাস্তা যাইতেছি।
কোন দিকটা যান, ওই দিকটা তবে
এই গরুটাকে খাদ্যগুলো দিচ্ছে,
এই যে একদম চেটে পেটে কিছু খাওয়া লাগছে।
এই দেন কি করে ফেলেছে,
একদম চেটে উঠে খেয়েছে। দর্শক, কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখাইলাম যে আসলে যে এই খাদ্যটা
জি
তারপর আরো খাইতে চাইতেছে, আরো খাইতে
একদম খায়
আরো খাইতে চাইতেছে।
চাইতেছে।
আর চাইতেছে।
দেখেন কিভাবে ছোটাছুটি করতেছে।
এখন যদি এটার মধ্যে দিচ্ছি না, কারণ ফল টল আছে মেলা ভেজাল, পানিও আছে মনে হয়, এই জন্য আর কি দিচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা, এখন আশা করছেন
37 দিয়ে ক্রয় করছিলাম,
37 দিয়ে কেনা হয়েছিল, সেটা আপনাদেরকে অনেক ভিডিওতে বলা হয়েছে। তো এখন নতুন করে আবার বলতেছি, 37 দিয়ে কেনা হয়েছে।
অনেক ভিডিওতে দেওয়া হয়েছে।
এখন আপনার কত হবে এখন বিক্রি করলে?
এখন 57 58 প্রায় 60 হবে ইনশাল্লাহ,
এখন কি কোনো পাইকার কি দাম করছে? ঠিক আছে, আমার যে আইডিয়া এটা মনে করেন যে নেওয়া হবে 60 হওয়ার কথা রয়েছে, কথা 60 হবে, 60 না হলেও কাছাকাছি চলে যাবে আর কি, 58 59 এরকম আশা আছে আর কি।
ইনশাল্লাহ আশা আছে।
আচ্ছা, ওই বিষয়ে একটু তথ্য দেন আমাদেরকে। এটা আপনার কত টাকাতে কিনছেন, কতদিন থেকে পালন করতেছেন এই লালটা?
এই যেটা
এটা 43 দিয়ে ক্রয় করছি।
এটা 43 দিয়ে কবে করছেন, এটা 37 দিয়ে কবে করছেন?
হ্যাঁ, এটা 37,
আচ্ছা, 43 দিয়ে কবে, এটা এখন কত হবে?
কিন্তু এটা চড়া বাজারে কিনা ছিল তো, এটার চেয়ে এটার দামটা একটু কম হবে। কিন্তু আমি আগেও বলছি, বর্তমানে বলতেছি,
হ্যাঁ,
এটার চেয়ে এটার দামটা একটু কম হবে।
কম হবে। আচ্ছা, কম হবে এটা আমরা দেখে বুঝতে পারছি, এটা অনেক মাংস বৃদ্ধি পাইছে, এটা তো মাংস বৃদ্ধি পায় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন এটা কত হবে? এটা কি 50 প্লাস আইডিয়া করছেন
হ্যাঁ, 50 প্লাস ইনশাল্লাহ।
হবে? আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কিরকম? এটা শিং টিং কিছু গজায় না, যে শিং নাই,
জুয়ান 6 দাঁত
6 দাঁত, এখনো শিং গজায় নাই, তার মানে এটা শিং হবে না।
সে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
একটু লক্ষ্য রাখেন, এদিকে ক্যামেরাটা ফোকাস করেন, দেখেন আপনি
এদিকে তো অনেক মাংস বৃদ্ধি পাইছে দেখতে পাচ্ছি।
মাংসটা দেখেন
হ্যাঁ,
ষাঁড় গরুর মতো মাংস। হ্যাঁ,
পিছন সাইডে দেখলে শুধু দেখেন এই যে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, সেই অসাম অস্থির। এইভাবে শুধু আপনার গরু মোটাতাজা করলে বেকারত্ব থাকবে না বাংলাদেশে।
এভাবে না ইনশাল্লাহ।
বিদেশে যে আপনার কষ্ট করতে হবে না, দেশের মধ্যে আপনার যদি কিছু সংখ্যক জমি থাকে সেখানে ঘাস লাগিয়ে খামার করে লাভবান হতে পারবেন। তো দর্শক এই দেখতে পাচ্ছেন। তো আমাদেরকে আর কিছু বলেন গোপন তথ্য।
এই খাদ্য খাওয়ায়া আপনি এর আগে ভিডিওতে দেওয়া আছে, কিন্তু এই লোমগুলা এই পাশে কালা ছিল, মানে লোমগুলা উস্কো খুস্কো ছিল। এই খাদ্যের মধ্যে জিঙ্কের উপাদান দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু জিঙ্ক খাওয়াচ্ছি না, শুধু লিভার টনিক, কৃমিনাশক করি, লিভার টনিক খাওয়াই, জিঙ্ক খাওয়াই না।
জিঙ্ক খাওয়ার নাই।
এটা এই খাদ্যের মধ্যে জিঙ্কের উপাদান দেওয়া আছে। এই যে চামড়া একদম দেখেন, লোমগুলো একদম পরিষ্কার সুন্দর।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটাই ছিল আপনার মানে খাদ্যগুলো, তাই না?
জি জি,
দর্শক নতুনদের বলবেন।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? মানে হাড্ডি সার গরু পালনের সাজেশন দিবেন না কি পালনের সাজেশন দিবেন?
খাদ্য তো ইয়া নাই। নতুনদের উদ্দেশ্যে অবশ্যই বলবো, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে গরু কিনে জিততে হবে, আপনারা দালালের চক্করে পড়া যাবে না। হাড় মোটা দেখে কিনতে হবে, পা মোটা দেখে কিনতে হবে, সেদিকে ফোকাস রাখতে হবে।
এবং মানে থোতা লম্বা দিয়ে কিনা যাবে না, থোতা খাড়া দিয়ে কিনলে ভালো হবে, সেই গরুগুলো খায় ভালো।
নতুনরা কি হাড্ডি সার গরু দিয়ে পালন করবে না এমনি সার গরু দিয়ে?
নতুনরা যদি হাড্ডি সার দিয়ে পালন করতে পারে, নতুনরা যদি হাড্ডি সার দিয়ে পালন করতে পারে তাহলে পালন করবে, কারণ হাড্ডি সার যতটা সহজ ততটা একটু কঠিনও আছে।
আপনি তো দেখি হাট বাজারে যে রোগা সোগা যেগুলো গরু মানে একদম শুকনা হাড্ডি সার হাড্ডি দেখা যায়, সেই গরুগুলো কিন্তু কিনেন আমি দেখি।
অবশ্যই
সেই গরুগুলো বাড়িতে আনার পরে যে আপনি যে খাদ্য দেখালেন এবং যে ওষুধগুলো দেখালেন এগুলো দিয়েই আপনি কিন্তু মোটা তাজা করে ফেলান।
মনে হয় কেটে দেন, কেটে দেন।